আসসালাম
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে আপনার আলিশা জর্জেট, সেঞ্চুরি জর্জেট, আপনার চেরি জর্জেট, এগুলো যেগুলো নিচে ইনার লাগে না। আজকে ধামাকা অফার থাকবে একশো চল্লিশ টাকা গজে, একশো চল্লিশ টাকা গজে।
একশো চল্লিশ টাকা গজে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে।
আমাদের চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন আগে প্রথমে, আর কাপড়গুলো দেখবেন। এই যে প্রথমে দেখাবো সাদা পিন, দুই গজ আছে এখানে,
দুই গজ কাপড় এখানে,
এখানে আছে তিন গজ চার গিরা।
তিন গজ চার গিরা কাপড় রয়েছে,
জিনিস তোরা দেখবেন আপনারা মাথা ঠান্ডা করে।
দেন আমাকে
এটা আছে তিন গজ চার গিরা কাপড়।
সোয়া তিন গজ কাপড় এখানে,
জি,
কি মাপ দিচ্ছেন আপনি বলেন?
ভুল ভুল।
একশো পার্সেন্ট তো দুই গজও নাই,
এই যে এটা আছে দেখেন, এই প্রিন্টটা আছে হচ্ছে দুই গজ
এখানে দুই গজ আছে,
দুই গজ কাপড়, আড়াই গজ কাপড় রয়েছে এখানে,
আড়াই গজ কাপড় আছে।
চার ইঞ্চি শর্ট আছে, মানে আটষট্টি ইঞ্চি আছে।
জি, আড়াই গজ। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
নিতে গেলে আরো এখনো
এটা আড়াই গজ আছে, দ্রুত ভাবে নেওয়ার চেষ্টা করবেন।
এই যে আরো এত বড় দরকার লং, তাহলে নব্বই ইঞ্চি
ঠান্ডা মাথায় আপনারা কাপড় দেখবেন, আর কাপড়গুলো দেখবেন মার্শাল অনেক সুন্দর সুন্দর।
আরো কমে যাবে,
প্রিন্ট দেখলে মাথা নষ্ট।
তিরিশই আছে, সাতাশ আছে এটা মনে হয়, সাতাশ মানে তিন ইঞ্চি।
চার গজ চার গজ আছে চেক প্রিন্ট।
চার গজ চার গিরা থাকবে এটা।
আপনি এই যে শর্ট করে এক পেজ দিয়ে করতে পারবেন, শুধু মাথাতে
এটা আছে সাড়ে তিন গজ কাপড়,
ওয়াও, অনেক সুন্দর সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি আমরা,
সাড়ে তিন গজ,
সাড়ে তিন গজ,
মাত্র একশো চল্লিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রিন্ট আর গজ কাপড়। এগুলো সীমিত সময়ের জন্য, সবসময় পাবেন না। ডিসেম্বর মাস উপলক্ষে এই দামটা দেওয়া।
তিনশো, কালো নিলে তিনশো, তাও আপনি দিচ্ছি যে একই দামে ভাই, খুলে দাও তো না।
এই প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
পিকো তো আমরা করে রাখি নাই, কিন্তু ওইটা একজন নিয়ে কালার চেঞ্জ হয়েছে দেখে দিয়ে দিচ্ছি। কি লাগে
এটা আছে পাঁচ গজ, ছয় পাঁচ গজ কাপড়।
পাঁচ গজ কাপড় রয়েছে এখানে,
দিলে হয় না তো। আচ্ছা এদিকে আসেন, খুলে দিই।
এই প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর। এক দুই তিন চার। এখানে আছে চার গজ কাপড়।
চার গজ কাপড় রয়েছে এটাতে।
এই প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
এটা সি গ্রিন কালার,
এক চার। এখানে আছে চার গজ বারো গিরা, চার গজ বারো গিরা কাপড় আছে, সি গ্রিন কালার।
চার গজ বারো গিরা কাপড় রয়েছে,
যার যেটা পছন্দ হবে দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। ডেলিভারির সমস্যাটা যারা পরিচিত তাদের তাদের অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে টুকরা কাপড় উপলক্ষে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ দেড়শো টাকা। সারা বাংলাদেশে আমার হোম ডেলিভারি চলে।
এই যে এখানে আরো কালার
তিন গজ চার গিরাস এই প্রিন্টটা দেখেন,
সোয়া তিন গজ কাপড় রয়েছে এটাতে।
মাত্র একশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রিন্ট।
কালারটা কিন্তু গোল্ডেন কালার,
এই মজা নিচ্ছে ভাই,
এই যে নেভি ব্লু কালার,
তাই না?
ব্লু কালার ভিতরে কয় গজ থাকবে এটাতে?
চার গজ আছে এখানে।
চার গজ কাপড়,
যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য আর বেশি ভালো, কেন এগুলো কাপড় এই দামে পাবেন না। এটা একটা বিশাল ধামাকা অফার।
তারপর আসো, আজকে রাতে বাঁচবা কিনা মরবা কওয়া যাচ্ছে না, চলে আসো
চার গজ চার গিরা আছে।
চার গজ চার গিরে কাপড় রয়েছে এটাতে।
ভাই। ভাই
এই প্রিন্টটা অনেকজনের নেওয়ার ইচ্ছুক, আমার ফান থেকে অনেক কাস্টমার নিয়েছে দুশো দুশো বিশ টাকা গজ, সেগুলো পাচ্ছেন একশো চল্লিশ টাকা গজ আজকে।
মাত্র একশো চল্লিশ টাকা গজে ধামাকা অফার থাকবে।
সাড়ে চার গজ, সাড়ে চার গজ আছে এটা। এই প্রিন্টটা আসছে হচ্ছে আড়াই গজ কাপড়, দেখেন ধামাকা অফার। তিন গজ বারো গিরা আছে এখানে।
তিন গজ বারো গিরে থাকবে, একশো চল্লিশ টাকা গজ।
এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কি কালার?
চার গজ আছে এখানে।
চার গজ কাপড় রয়েছে এটাতে।
কালকে বলছি। এই যে খয়েরি কালার, মেরুন কালার মধ্যে প্রিন্ট, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই গজ বারো গিরা কাপড়।